হাতের আঙুল ফোটাবে না, এটাকে ইংলিশে ট্রান্সলেট করব কিভাবে দেখো, আগে জানতে হবে আমাদের আঙুল ফোটানো ইংরাজি কি। দেখো আঙুল ফোটানো মানে আঙুলের সবসময় গোড়ার দিকটা ফোটানো হয়। তো ওই আঙুলের গোড়ার দিকটা ইংরেজি কি? আঙুলের গোড়ার দিকটা ইংরেজি হচ্ছে K N U C K L E S, knuckles. এই নাকলস মানে হচ্ছে যে আঙুলের, অর্থাৎ এই আঙুলের এই গোড়ার দিকটা, আঙুলের গোড়ার দিকটাকে বলা হয় নাকলস। তো এইবার এই সেন্টেন্সটা আঙুল ফোটাবে না, হাতের আঙুল ফোটাবে না, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, মানে একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স সবসময় আমরা ভার্ব দিয়ে শুরু করি। তো এখানে হচ্ছে যে আঙুল ফোটানো ইংরেজি কি, আঙুলের গোড়ার দিকটা ইংরেজি বললাম নাকলস। তো আঙুল ফোটানো ইংরেজি কি? আঙুল ফোটানো ইংরেজি হচ্ছে যে ক্র্যাক। ক্র্যাক হচ্ছে মানে হচ্ছে যে ফোটানো। তো এই যে ক্র্যাক দিয়ে এইবার কি হবে না নাকলস বলছে যে তার মানে অ্যাকচুয়ালি এখানে তোমার হাতের আঙুল ফোটাবে না, তোমারটা এখানে উজ্জ্ব আছে। তো তোমার ইংরেজি কি? Your. Your হচ্ছে যে তোমার। তাহলে এইবার দেখো যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, সেহেতু আমরা কি দিয়ে শুরু করব? বলেছি ভার্ব দিয়ে শুরু করব। এখানে মেন ভার্ব যেহেতু নেই, সেখানে আমরা কি করব না don't, don't crack your knuckles, মানে হচ্ছে যে তোমার হাতের আঙুল ফোটাবে না।